এই যে এগুলো হলো শাহজালালের কবুতর, জালালি কবুতর। দেখুন আপনারা, দেখুন এগুলো দেখার জন্য কত মানুষ দূর থেকে আসে। এই যে হলো কবুতরের বাসা, কবুতরের বাসা, কবুতর ওখানেই থাকে। শাহজালালের জালালি কবুতর সব জায়গায় বসে আছে। মানুষ দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে এসব দেখার জন্য। হুম, ওই হলো শাহজালালের মাজার। এই হচ্ছে নামাজ পড়ার মসজিদ। এদিকে আপনার মাদ্রাসা আছে মনে হয়। আর এটা হলো গেট, এটা হলো শাহজালালের কবরস্থান, মাজার। সবাই ওখানে জিয়ারত করতে যায়। এইটা হলো মসজিদ, এই যে এটা মাদ্রাসা, আর এটা হলো গেট, মাজারের ঢোকার বের হওয়ার গেট। ওখানে চারপাশটাই দেখাচ্ছি আপনাদের শাহজালালের মাজারে। সব সময় কেন জানি মানুষ এখানে ভিড় জমায়, অন্ধভক্ত দেখা যায় সবাই। মাজার থেকে বের হওয়ার এবং ঢোকার দুপাশে মার্কেট।
চালাক মানুষ আছে না।